তো বন্ধুরা কালকে এসেছিলাম আর আজকে এই যে বিদায় নিচ্ছি, আজকে চলে যাব, কারণ এত উড়পাড় করছি, কারণ ট্রেন পাবো না তো, তাই খুব স্পিড করছি, এখন চলে যাব।
হ্যাঁ ভক্তি আর মুক্তি না বন্ধুরা। এই যে এই যে এটা হলো আমাদের বড় ননাস, বড় দিদি ভাই।
হ্যালো বন্ধুরা,
এখন এই যে ঘরে চলে যাচ্ছি, তো থাকো ভালোভাবে। আর ওই যে আমার শাশুড়ি মা থাকবো বড় মাইয়ার বাড়িতে, কদিন থাকতে পরে যাবো।
পরে যাবে।
আসো। সবাই থাকো।
স্টেশন দিলে কত দিবা?
থাকো সবাই। হ্যাঁ টাটা। না তো পাইলে দিব কবি
তোর লগে উঠা দেখছনি?
টাটা।
কয়টা বাজে সিলিভান? সিলিভান
ভালো করে পরীক্ষা দিও। তো বন্ধুরা ঠাকুর করছি, স্টেশন পেয়ে গেলাম। দেখো দেখো বন্ধুরা, তিনটে দিকে এসে এখানে বসে আছি ঠাকুর করছি, কিন্তু জাগিরোডের ট্রেন এখনো এসে পৌঁছে নাই। আর দেখো এখানে বসে থাকতে থাকতে আমার ঠান্ডা লেগে গেছে, কারণ আমি ঠান্ডার কাপড় টাপড় আনি নাই, তো কখন বা আসবে জানি না, এটার পরেই আসবে। এটা এটা কোথায় যাবো? এটা হলো গুয়াহাটির ট্রেন, আর এই ট্রেন যাওয়ার পরে জাগিরোডের ট্রেন আসবে রঙিয়া। কিন্তু দেখো তিনটার দিকে এসে এখানে বসে আছি, কিন্তু বসে থাকতে থাকতে এখন কটা বাজে? বসে থাকতে থাকতে পাঁচটা চোদ্দ হয়ে গেছে, তিনটের দিকে এসেছি কিন্তু। তো বসে থাকতে থাকতে দেখো আমার ঠান্ডা লেগে গেছে, কারণ আমি ঠান্ডার কাপড় টাপড় আনি না, আমি তো জানি না এত রাত্র হয়ে যাবে, কিন্তু আমি জানি সাড়ে চারটার দিকে ট্রেন ছিল, আর এখন পাঁচটা সাড়ে পাঁচটায় আসবে এখন। তো এই ট্রেন যাওয়ার পরেই তারপর আর একটা ট্রেন আসবে রঙিয়া, তারপর আমরা যেতে পারবো। তো এতক্ষণ এখানেই বসে থাকতে লাগবে। এই যে এটা যাচ্ছে এখন ট্রেনটা। বাবা বসে থাকতে থাকতে ঘুম পাচ্ছে তোমার? দেখো সাড়ে তিনটে থেকে বসে আছি, ট্রেন আসে না, ট্রেনে অনেকটাই লেট করেছে, তো এখন এসেছে। এই যে দেখা যাচ্ছে, দেখো এই যে আসছে ট্রেন, এই যে ট্রেন এসে পড়েছে বন্ধুরা, দেখো। এই যে ট্রেনে উঠবো আমরা, দৌড় দৌড় দৌড়। দেখো এখানে উঠবো।
লাগবো।
কি?
এটি যাইব নগাঁও আমবাগান, ওখানে রাত্রি স্টেশনে বসে থাকবো, সকালে বেড়ে কাট যাবো।
তো এতক্ষণে দেখো ট্রেন পেলাম জাগিরোডের, আর এখন জাগিরোড যাব।
আমবাগান।
তো দেখো বলতে বলতে জাগিরোড এসে পেয়ে গেলাম, এই যে দেখাচ্ছি জাগিরোড এসে পড়লাম। তো এখন নামবো ট্রেনে থেকে। তো ট্রেনে থেকে নেমে বেশিক্ষণ হা বেশি জায়গা লাগে না, হেঁটেই যাওয়া যায় আমাদের ঘরে। তো এখন দেখো এটা হলো জাগিরোড স্টেশন, আর এখান থেকে নেমে আমরা হেঁটে হেঁটে ঘর পেয়ে যাব। এখন আটটা বেজে গেছে, কিন্তু এখন ঘর গিয়ে ঘরে গিয়ে অনেকেই মানে রান্না বাড়া করতে হবে। তো হেঁটে হেঁটেই যাচ্ছি, কারণ টোটোতে উঠতে হবে না, স্টেশনে থেকে আমাদের ঘর সামনেই আছে। তো দেখো আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি। এখানে আমার শ্বশুরমশাই, ছেলে মেয়ে, তোমাদের দাদাভাই, আমি সবাই কিন্তু খুব স্পিড হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ এইটুক জায়গায় একটু অন্ধকার। আর বলতে বলতে দেখো ঘরে এসে পেয়ে গেলাম। আর ঘরে আছে দুই দিদি আর দিদির ছেলে। তো ভাবছি স্নান টান করে যাব, ট্রেনে এসেছি, কারণ আবার ভাবলাম ঠান্ডাও, কাপড় টাপড় বাইরে সেরে তারপর হাত পা ধুয়ে আসবো ঘরে। তো আজকের মতো এটুকুই ব্লগ, টাটা বাই।